ফ্রেন্ডস, এখন বাজারে ছোট ছোট কচি আমড়া উঠেছে, এই দেখো নিয়ে এসেছি। এই আমড়াগুলো দিয়ে কিছু করা যায়। আমড়াগুলোকে আমি ছাড়িয়ে নেব। এই দেখো ফ্রেন্ডস, আমড়াগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এই দেখো আমি হালকা হালকা চিড়ে নিয়েছি সবকটা আমড়াতে। শুকনো খোলায় ভেজে নেব শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর একটু জিরে। ওই কড়াতেই দিয়ে দেবো সামান্য পরিমাণ তেল। ওই তেলের মধ্যে দু চারটে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এবার ওই পাঁচ ফোড়নের মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা আমড়াগুলো। এই আমড়াগুলো হালকা একটু নেড়ে চেড়ে নেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো আখের গুড়, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো কিছুটা হলুদ। এবার এটাকে হালকা নেড়ে নেবো। আমি আর এর মধ্যে জল টল কিছুই দেবো না, কারণ আমড়া থেকে কিছুটা জল বেরিয়েছে। দেখো ফ্রেন্ডস, আমড়াগুলো সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মশলাটা। এবার এটাকে আমি ভালো করে টানিয়ে নেব। এই দেখো ফ্রেন্ডস, তৈরি আমার এই কচি আমড়ার রসালো আচারটা। এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। আমড়াটা যেহেতু কচি, মুখে দিলেই মিলিয়ে যায়। তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।